নমস্কার সবাইকে, আমি নয়ন আছি আপনাদের সঙ্গে আবরণের live প্রোগ্রামে। তো আজকে না আমরা কিছু কালেকশান নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে আবরণের, যেটা আমরা সবসময় বলি যে আবরণের সেরা জামদানি। আবরণের সেরা জামদানি সেটা সফটও হতে পারে বা নর্মাল পলিশও হতে পারে, কিন্তু এই মুহূর্তে আমরা যে কালেকশানগুলো দেখাবো অবশ্যই কিন্তু সফট জামদানির উপরে ইউনিক কালেকশান। আপনাদের যে শাড়িগুলি ভালো লাগবে চটপট বুকিং করবেন, কারণ যা দেখাবো সব কিন্তু সিঙ্গেল পিস থাকবে। আপনারা কল করে বুকিং করতে পারেন, সিওডিতে নিতে পারেন, যেমন ইচ্ছে বুকিং করতে পারেন। শুরু করি, ফার্স্টেই চলে যাব নাম্বার ওয়ান, এক নম্বর শাড়ি। এগুলো কিন্তু ভীষণ লাইট ওয়েটের শাড়ি এবং খুব সোবারনেস, মানে সফট কালার হবে, সোবার হবে এবং অল ওভার ঠাসা উইভিং থাকবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান, একদম পাউডার সি গ্রিনের ওপরে নাম্বার ওয়ান। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এটা প্রাইস থাকবে ফোর ফাইভ ফাইভ জিরো, চার হাজার পাঁচশো পঞ্চাশ, অল ওভার এই কাজটা কিন্তু থাকবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান, চার হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার ওয়ান। এগুলো কিন্তু কোনো ব্লাউজ পিস হয় না, উইদাউট বিপি। এটা হচ্ছে দেখিয়ে দিলাম। এবার চলে যাব নাম্বার টু, দু নম্বর শাড়ি, নাম্বার টু। এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর শাড়ি, সেম প্রাইজেই থাকবো four five five zero, same design, শুধু কালার অপশান পেয়ে যাচ্ছে। এটা একদম একদম পাউডার পিঙ্কের সঙ্গে কিন্তু সি গ্রিন এবং হোয়াইট দিয়ে এবং ব্ল্যাক দিয়ে মিনাকারি কাজ থাকবে অল ওভার। এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর sari, four five five zero, চার হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার টু। এবার চলে যাব নাম্বার থ্রি, অসাধারণ একটা কম্বিনেশান। এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর শাড়ি। আঁচলটা দেখুন একদম গ্রিন সুতো দিয়ে এবং মিনাকারি কাজ থাকবে। এটা কিন্তু একদম টিপিক্যাল করাত কাজের ডিজাইনটা থাকবে আঁচলে। আর এই হচ্ছে বর্ডার, বর্ডার একদম জামদানি যেটা করাত ডিজাইনটা সেটা পারে থাকবে, দু সাইডে সেম বর্ডার থাকবে। আর এই হচ্ছে বডির কাজটা। এটা হচ্ছে নাম্বার থ্রি, এটা কিন্তু ফোর জিরো ফাইভ জিরো, চার হাজার পঞ্চাশ, নাম্বার থ্রি, তিন নম্বর। এইগুলো বিয়া বিয়ের কেনাকাটাতে তত্ত্ব বা প্রণামীর জন্য কিন্তু বেটার অপশান। দেখিয়ে দিলাম নাম্বার থ্রি। এবার চলে যাব নাম্বার ফোর, একদম লাল ছাড়া, যেসব দিদিরা লাল ছাড়া পড়তে মানে পরবেন তাদের জন্য এটা কিন্তু ভীষণ বেটার অপশান। এই হচ্ছে আঁচল, একদম সিগনের সঙ্গে লেমন ইয়েলো দিয়ে কিন্তু করাত কাজটা থাকবে। সেম ডিজাইনেরই কালার অপশান, আপনারা অপশান রেখে বুকিং করবেন। আর এই হচ্ছে বর্ডার, আর অল ওভার কাজটা কিন্তু এটা থাকবে। এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর sari, four zero five zero, চার হাজার পঞ্চাশ। নাম্বার ফোর, চার হাজার পঞ্চাশ, নাম্বার ফোর। এবার চলে যাব নাম্বার ফাইভ। আপনাদের যাদেরই ভালো লাগছে চটপট বুকিং করবেন, স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে কিন্তু বুকিং করতে হবে। এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, number five, same price four zero five zero. এগুলো সি গ্রিন কালারের সঙ্গে কিন্তু দেখুন রাস দিয়ে বর্ডারটা যাবে এবং তার সঙ্গে ব্লু থাকবে, আর বডিটা হোয়াইট আর ব্লু দিয়ে কিন্তু পুরো এই যে এরকম কাজটা যাবে। এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, number five, four zero five zero, চার হাজার পঞ্চাশ, নাম্বার ফাইভ। এবার চলে যাব নাম্বার সিক্স, অসাধারণ একটা কালার, সেলফ সেলফ উইভিংয়ে থাকবে লালের সঙ্গে এবং জারি দিয়ে কিন্তু মিনাকারি থাকবে। ফার্স্টে আঁচলটা দেখুন ভীষণ সুন্দর, একদম ইউনিক কাজ করা থাকবে। এটা হচ্ছে নাম্বার সিক্স, ছ নম্বর। আপনারা কিন্তু এই মুহূর্তে যে জামদানিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু soft Jamdani, light weight, body hugging. আর এইবার চলে আসবো বর্ডারে। এই হচ্ছে শাড়ির পাড়, এই যে নাম্বার সিক্স, ছ নম্বর শাড়ি। আর এই হচ্ছে বডির কাজ, বডিতে কিন্তু সেলফ উইভিং থাকবে এবং জারি দিয়ে কিন্তু মিনাকারি কাজ থাকবে। এটা হচ্ছে number six, three four five zero, তিন হাজার চারশো পঞ্চাশ, নাম্বার সিক্স, ছ নম্বর, তিন হাজার চারশো পঞ্চাশ। এবার চলে যাব, এটা তো একদম পুজোর অনুষ্ঠান, কোনো বয়স লাগবে না, যে কোনো এজের দিদিরাই কিন্তু পরতে পারবেন এই শাড়িটা, ভীষণ ভালো। অফ হোয়াইটের সঙ্গে রেডের কম্বিনেশন। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর শাড়ি, নাম্বার সেভেন। এই হচ্ছে আঁচল, পুরো মিনাকারি থাকবে, রেড দিয়ে কাজ থাকবে। আর এই হচ্ছে বর্ডার, বর্ডারটা দেখুন কি সুন্দর নিখুঁত কাজ থাকবে। আর এই হচ্ছে লাইট ওয়েট শাড়িটার, অল ওভার কিন্তু ঠাসা কাজ থাকবে, সুতোর উইভিং থাকবে, সঙ্গে মিনাকারি থাকবে, জারির উইভিং থাকবে, মিনাকারি থাকবে, অল ওভার। এটা হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর, থ্রি ফোর ফাইভ জিরো, তিন হাজার চারশো পঞ্চাশ, তিন হাজার চারশো পঞ্চাশ, নাম্বার সেভেন। আর এই সাইডেতে কিন্তু ব্লাউজ পিস আছে, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে হাতাতে কিন্তু এই কাজটা হবে। এটা হচ্ছে নাম্বার সেভেন। এবার চলে যাব নাম্বার এইট, আট নম্বর, নাম্বার এইট, এই মুহূর্তে যে কালার কম্বিনেশান এই সেম ডিজাইনে দেখাবো সেগুলো কিন্তু প্রত্যেকটাতেই কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা হচ্ছে নাম্বার এইট, আট নম্বর, same price three four five zero, চৌত্রিশশো পঞ্চাশ, নাম্বার এইট, একদম পেস্তা গ্রিনের সঙ্গে ইয়েলো টোন, দেখুন ডুয়াল টোন ফিলটা পাবেন। নাম্বার এইট, তিন হাজার চারশো পঞ্চাশ। আর এই হলো বডি, আপার এবং লোয়ার বর্ডার কিন্তু সেম ডিজাইনই কিন্তু আছে। এটা হচ্ছে নাম্বার এইট, তিন হাজার চারশো পঞ্চাশ। এটা হচ্ছে নাম্বার এইট, চৌত্রিশশো পঞ্চাশ। আর এই হলো ব্লাউজ পিস রানিংয়ে, ব্লাউজ পিসে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি হাতাতে কাজ থাকবে। হ্যাঁ, এবার চলে যাব নাম্বার নাইন, ন নম্বর। এটা ইয়েলো টানা, একদম স্টিল কালার বুনেছে বলে, স্টিল সুতোর কাজটা কালারটা বুনেছে বলে কিন্তু টোনটা কী আসছে আমি বলে দিচ্ছি। লেমন ইয়েলোর সঙ্গে এটা হচ্ছে আঁচল, নাম্বার নাইন, ন নম্বর, three four five zero, same প্রাইসে থাকবো। এই দেখুন লেমনের টানাতে না একদম পরেন কিন্তু আপনার একদম grey colour, steel grey colour বুনেছে বলে এই টোনটা কিন্তু পাচ্ছেন। এই হলো border, same design, colour combination শুধু আলাদা। এটা হচ্ছে নাম্বার নাইন, ন নম্বর, চৌত্রিশশো পঞ্চাশ, তিন হাজার চারশো পঞ্চাশ। অনেক এই যে ব্লাউজ পিস আছে রানিংয়ে, অনেক কালার অপশান পেয়ে যাবেন, অপশান রেখে কিন্তু আপনারা বুকিং করবেন। এটা হচ্ছে তসরের সঙ্গে রেড, বাহ বিউটিফুল, এটা ভীষণ সুন্দর। দেখুন জামদানি মানে হচ্ছে আপনার তত্ত্ব, জামদানি হলো আপনার তত্ত্ব প্রণামীর জন্য সাজিয়ে দিন, আপনার নিজেরা পরে কোনো অনুষ্ঠান পারপাসে পরে যেতে পারবেন, ভীষণ ভালো। এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর, নাম্বার টেন, আঁচল, আর এই হচ্ছে বডি, এই হলো বর্ডার। দশ নম্বর থ্রি ফোর ফাইভ জিরো, চৌত্রিশশো পঞ্চাশ, নাম্বার টেন। এই হলো ব্লাউজ পিস রানিংয়ে। এবার চলে যাব ইলেভেন, এগারো নম্বর, নাম্বার ইলেভেন। এটা হচ্ছে নাম্বার ইলেভেন, এগারো নম্বর, সেম প্রাইস থাকবে থ্রি ফোর ফাইভ জিরো, চৌত্রিশশো পঞ্চাশ, নাম্বার ইলেভেন। এই হচ্ছে বর্ডার, ভীষণ সুন্দর কালার টোনটা দেখুন, একদম সি গ্রিনের সঙ্গে পুরো গোল্ডেন জরির কাজ থাকবে, এবং না এটা হচ্ছে সুতোর পুরো সেস্তা গোল্ডেন জরির কাজ এবং হোয়াইট সুতো দিয়ে কিন্তু কাজ থাকবে অল ওভার। এগারো নম্বর তিন হাজার চারশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, নাম্বার ইলেভেন। এই হচ্ছে ব্লাউজ পিস রানিংয়ে।
এবার চলে যাব নাম্বার টুয়েলভ, অসাধারণ। এটা একদম ইয়েলোর সঙ্গে কাঁচা হলুদের যেই ইয়েলো কালারটা, ওটার সঙ্গে কিন্তু গ্রিন সুতো পরে গেছে, বোনানোটা তাই হয়েছে, তার জন্য এই টোনটা এসছে। এটা হচ্ছে নাম্বার টুয়েলভ, বারো নম্বর, নাম্বার টুয়েলভ, নাম্বার টুয়েলভ, বারো নম্বর, থ্রি ফোর ফাইভ জিরো, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, নাম্বার টুয়েলভ। এই হচ্ছে ডিজাইনটা। বারো নম্বর থ্রি ফোর ফাইভ জিরো, চৌত্রিশশো পঞ্চাশ, নাম্বার টুয়েলভ। এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার থার্টিন। এবার ডিজাইনটাও চেঞ্জ হলো, এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর, নাম্বার থার্টিন। এই হচ্ছে আঁচল, নাম্বার থার্টিন, তেরো নম্বর। এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর, থ্রি ফোর ফাইভ জিরো, চৌত্রিশশো পঞ্চাশ, number thirteen, three four five zero. আর এই হলো বর্ডার। আর দেখুন পুরো অল ওভার কিন্তু ঠাসা কাজ থাকবে। তেরো নম্বর চৌত্রিশশো পঞ্চাশ। আর এই হলো কুচিটা, তেরো নম্বর। এবার চলে যাব নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর যাব, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর। এই হলো আঁচল, এটা হচ্ছে নাম্বার ফোরটিন। দেখুন কত সুন্দর একটা ময়ূরের ডিজাইন থাকবে, সুতো এবং গোল্ডেন জারি দিয়ে কিন্তু উইভিং থাকবে আঁচলটা। আর এই দেখুন, এই হলো বর্ডার, বর্ডার দেখুন গোল্ডেন জারি মিনা থাকবে, সুতোর মিনাকারি থাকবে এবং রেড দিয়ে কাজ থাকবে। আর অল ওভার কাজটা কিন্তু এটা থাকবে। চৌত্রিশ নম্বর, সরি নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, এটা হচ্ছে নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, চৌত্রিশশো পঞ্চাশ। আর এই হলো, এটা কিন্তু রানিংয়ে ব্লাউজ পিস থাকবে, এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতাতে কাজ থাকবে এই কাজটা। এবার চলে যাব নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, নাম্বার ফিফটিন। আপনাদের যাদেরই ভালো লাগছে চটপট কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যে নাম্বারটি অন স্ক্রিনে যাচ্ছে ওই নাম্বারে পাঠিয়ে দেবেন। এই চলে যাচ্ছে নাম্বার ফিফটিন, পনেরো নম্বর আঁচল, সেম ডিজাইন সেম উইভিং থাকবে, শুধু কালার কম্বিনেশন কিন্তু আলাদা হবে। এটা হচ্ছে নাম্বার ফিফটিন, পনেরো নম্বর। এটা একদম আপনার পিঙ্ক কালারে, একদম পাউডার পিঙ্ক কালারের উপরেই থাকবে।
এই হচ্ছে বডির কাজ, এটা হচ্ছে বর্ডার, আর এই হচ্ছে লাইট ওয়েট বলছি। ফিফটিন, পনেরো নম্বর, থ্রি ফোর ফাইভ জিরো, চৌত্রিশশো পঞ্চাশ, নাম্বার ফিফটিন, পনেরো নম্বর। আর এটা হচ্ছে রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। এবার চলে যাব নাম্বার সিক্সটিন। বাহ, অসাধারণ একটা কম্বিনেশান। এই কালার কম্বিনেশানে আমরা অন্য ডিজাইনেরও দেখিয়েছি, আপনারা অপশান রেখেও কিন্তু বুকিং করতে পারবেন। এই হচ্ছে আঁচল, সেম ডিজাইন সেম উইভিং, শুধু কালার কম্বিনেশন কিন্তু আলাদা থাকবে। আর এই হলো বর্ডার, অল ওভার কিন্তু ঠাসা কাজ থাকবে, ছোট ছোট বুটি করে, এবং মিনাকারি থাকবে। এটা হচ্ছে নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, থ্রি ফোর ফাইভ জিরো, চৌত্রিশশো পঞ্চাশ, নাম্বার সিক্সটিন। আর এইটা হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর। বাহ, এটা একদম লাল ছাড়া, একটু এজের দিদিদের জন্য বেটার অপশান এটা। এটা হচ্ছে নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর। অসাধারণ কম্বিনেশান, একদম আনকমন কম্বিনেশান। এই ধরনের কম্বিনেশান না সচরাচর সব শাড়িতে দেখা যায় না। এটা হচ্ছে নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর। প্রাইস হলো তিন হাজার চারশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ। এর এই হলো শাড়িটির weaving, same design same weaving থাকবে, শুধু কালার কম্বিনেশনটা কিন্তু চেঞ্জ হচ্ছে। সতেরো নম্বর, তিন হাজার চারশো পঞ্চাশ। এই হলো কুচিটা, অল ওভার কাজ। আর এই হলো blouse piece, number seventeen, three four five zero. এবার চলে যাব নেক্সট শাড়ি, নাম্বার এইটিন, আঠেরো নম্বর। এবার কিন্তু কাজটা চেঞ্জ হলো, ডিজাইনটা চেঞ্জ হবে, কাজ চেঞ্জ হবে। এই হলো আঁচলটা, ফার্স্টেই চলে যাই আঁচল। দেখুন আঁচলের ডিজাইনটা পুরো চেঞ্জ, ইয়েলো দিয়ে, হোয়াইট দিয়ে, অফ হোয়াইট দিয়ে এবং গোল্ডেন জারি দিয়ে কিন্তু উইভিং থাকবে আঁচলটা। আর এই হলো বর্ডার, একদম পাউডার পেস্তা গ্রিনের সঙ্গে থাকবে কম্বিনেশনটা। এটা মিনাকারি কাজ থাকবে, আর অল ওভার কিন্তু এই কাজটা যাবে, অল ওভার কিন্তু এই কাজটা যাবে। এটা হচ্ছে নাম্বার এইটিন, আঠেরো নম্বর, থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ, নাম্বার এইটিন, আঠেরো নম্বর, বত্রিশশো পঞ্চাশ। এটা কিন্তু উইদাউট ব্লাউজ, যেগুলো ব্লাউজ পিস থাকছে আমি অবশ্যই দেখিয়ে দিয়েছি আপনাদের, আর যেগুলো ব্লাউজ পিস থাকছে না সেগুলোও বলে দেবো। এবার চলে যাব নাম্বার নাইনটিন, উনিশ নম্বর, একদম মফ কালারে থাকবে এটা, পাউডার মফ কালার। এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে নাম্বার উনিশ, নাম্বার নাইনটিন, উনিশ নম্বর। আঁচলটা দেখুন পুরো মিনাকারি কাজ, এই হলো বর্ডার আর এই হলো বডির মিনাকারি কাজ, অল ওভার কিন্তু এই কাজটা থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ভীষণ সফট এবং লাইট ওয়েটের শাড়ি। নাম্বার নাইনটিন, উনিশ নম্বর, থ্রি টু ফাইভ জিরো। আর এই এইগুলো কিন্তু উইদাউট ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর। এটা ইয়েলো তানা, একদম গ্রিন, পেস্তা গ্রিন বুনেছে বলে দেখুন টোনটা কেমন আসছে আমি দেখাই। এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর আঁচল। আর এই দেখুন রানি দিয়ে এবং গোল্ডেন জারি ও ইয়েলোর কিন্তু মিনাকারি থাকবে, পুরো অল ওভার, আপার এবং লোয়ার সেম বর্ডারই কিন্তু থাকবে। আর অল ওভার কিন্তু মিনাকারি ছোট ছোট কাজ করা দিয়ে এবং গোল্ডেন জারি ইয়েলো সুতো দিয়ে কিন্তু মিনাকারি থাকবে। কুড়ি নম্বর sari three two five zero, বত্রিশশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, উইদাউট ব্লাউজ পিস, কোনো ব্লাউজ পিস নেই। এবার চলে যাব একুশ, নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর আঁচল, এটা হলো আঁচল, একুশ নম্বর। পুরো টিপিক্যাল জামদানি উইভিং থাকবে, যেটা করাত কাজের, এই বর্ডার থাকবে করাত কাজ, আর বডিতে কিন্তু সেলফ উইভিং, তার সঙ্গে হোয়াইট দিয়ে মিনাকারি থাকবে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ, একুশ নম্বর, উইদাউট ব্লাউজ পিস। এবার চলে যাব বাইশ, নাম্বার টোয়েন্টি টু, একদম লাল ছাড়া, একটু বয়স্ক যেসব দিদিরা আছেন তাদের জন্য কিন্তু ভালো অপশান এটা। আর এগুলো সব যেহেতু পরেও খুব আরাম পাবেন। এই হচ্ছে আঁচল, নাম্বার টোয়েন্টি টু, বাইশ নম্বর, একদম সি গ্রিনের সুতো দিয়ে কিন্তু কাজ করা থাকবে এবং এখানে মিনাকারি কাজ দিয়ে বর্ডার যাবে, আর সেলফ কিন্তু উইভিংটা থাকবে, সেলফ উইভিং। বাইশ নম্বর, নাম্বার টোয়েন্টি টু, বাইশ নম্বর, থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ, বাইশ নম্বর। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর। যেতে যেতে একটু বলে দিই ফার্স্টে, আপনারা যাদেরই ভালো লাগছে অবশ্যই চটপট বুকিং করবেন। এবং কিভাবে আসবেন আবরণে, সেটা হচ্ছে মেনলি যারা এখনও অবধি আসেননি একবারও তাদের জন্য বলে দিই, একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই কিন্তু আবরণ। আবরণ কিন্তু এই সফট জামদানি, নর্মাল বালি জামদানির হিউজ কালেকশান, এবং সেইগুলো যদি আপনাকে দেখে নিতে হয় বা একবার যদি এসে একবার ভিজিট করুন আবরণে, তাহলে বুঝতে পারবেন কত কালেকশান এবং কত ভ্যারাইটিস ডিজাইনার শাড়ি নিয়ে কিন্তু আবরণ। প্রতিদিন আবরণ খোলা থাকে সোম থেকে রবি সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, এভরি ডে ওপেন। গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে এবং আবরণের সঙ্গে সঙ্গে কিন্তু অরেঞ্জেসও আছে। অরেঞ্জেস ছোটো ছোটো বাচ্চাদের প্রচুর কালেকশান, শুধু আসতে হবে একবার। এবার চলে যাবো নেক্সট শাড়িতে আমরা।
এই হচ্ছে আঁচলটা, সি গ্রিন কালারের আঁচল, দেখুন মিনাকারি দিয়ে সুতো দিয়ে কাজ থাকবে কন্ট্রাস্টে। আর এই হলো বর্ডার। আর এই দেখুন এখানে না একটা সেটিং করা আছে, সুতোর উইভিং আছে। তেইশ নম্বর sari three two five zero, এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি থ্রি, বত্রিশশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি থ্রি। এবার চলে যাব এই, এগুলো কিন্তু উইদাউট ব্লাউজ পিস, হ্যাঁ, তেইশ নম্বর। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর। এটা কিন্তু রেডে থাকছে আঁচলটা, আঁচল থাকছে রেডে, কন্ট্রাস্টে থাকবে, সেম ডিজাইন সেম উইভিং, শুধুমাত্র কালার কম্বিনেশন আলাদা। চব্বিশ নম্বর sari three two five zero, বত্রিশশো পঞ্চাশ। আর এখন কিন্তু আবরণে পনেরো হাজার টাকার উপর, এটা হচ্ছে ব্লাউজ পিস বলে দিই, আবরণে কিন্তু পনেরো হাজার টাকার উপরে কেনাকাটাই আপনারা যারাই পনেরো হাজার টাকার উপরে পারচেসিং করবেন তারা কিন্তু একদম সুন্দর আরও ভালো কোয়ালিটির জামদানি কিন্তু গিফট পেয়ে যাবেন। এটা অফার, ধামাকা অফার চলছে। এবার চলে যাব নেক্সট শাড়িতে আমরা, এটা চলে যাচ্ছি আমরা নেক্সট শাড়ি। এটা একদম স্টিল গ্রে, গ্রে কালারের আঁচলে থাকবে, আর স্কাই কালার, একদম পাউডার স্কাই কালারের বডি থাকবে, বর্ডার থাকবে একদম গ্রে কালারের, পুরো অল ওভার কাজ থাকবে, ঠাসা উইভিং থাকবে। পঁচিশ number sari three two five zero, বত্রিশশো পঞ্চাশ, number twenty five, without blouse piece. এর সঙ্গে ম্যাচিং করে কিন্তু আপনারা ব্লাউজের প্রচুর কালেকশান আবরণে দেখতে পারবেন। এটা হচ্ছে, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে, আঁচল। ওফ, এ ওয়েটটা ভীষণ লাইট ওয়েট, একদম মাসলিন সেটিং ওয়েট এই শাড়িগুলোর। এটা হচ্ছে আঁচল, number twenty six, three two five zero, বত্রিশশো পঞ্চাশ। এই হচ্ছে বর্ডার, এই হচ্ছে বর্ডার, আর এই হলো বডি। ছাব্বিশ নম্বর sari three two five zero, বত্রিশশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর, উইদাউট ব্লাউজ পিস। এবার চলে যাব সাতাশ, নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর শাড়ি। এই হচ্ছে আঁচল, দেখুন আঁচলের কাজটা খুব ইউনিক। এই শাড়িগুলো একমাত্র ভালো কোয়ালিটি এবং ভালো মেটেরিয়ালের জামদানি ছাড়া কিন্তু এই ধরনের ডিজাইন কম্বিনেশন কিন্তু আপনারা দেখতে পাবেন না। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর, থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ, সাতাশ নম্বর। আর এই হচ্ছে কুচিটা, সাতাশ নম্বর, three two five zero, without blouse piece. এবার চলে যাব আঠাশ, অসাধারণ কালার। এই শাড়িটা না একদম সরস্বতী পুজো এখন সামনে আর মাত্র কটা দিন বাকি আছে সরস্বতী পুজোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট কালার কম্বিনেশন। যারা একটু সোবার ইয়েলো পরতে ভালোবাসেন, লেমন ইয়েলো একটু লাইট কালারে। এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি এইট, এইটা হলো বর্ডার, আর এই হচ্ছে বডি। বডি কিন্তু সাদা সুতো এবং সি গ্রিন কালার দিয়ে মিনে করে আছে। আঠাশ নম্বর থ্রি টু ফাইভ জিরো, বত্রিশশো পঞ্চাশ, number twenty eight, without blouse. এবার চলে যাব উনত্রিশ, number twenty nine, number twenty nine. দেখুন সরস্বতী পুজোয় যে ইয়েলোই পরতে হবে এরকম ব্যাপার না, এর সঙ্গে কিন্তু এরকম গ্রিনও পরতে পারেন। ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, এবং এর সাথে অবশ্যই ইয়েলোর ছোঁয়া আছে, কারণ ইয়েলো কালার দিয়ে কিন্তু মিনাকারি কাজ করা আছে। আঁচল, এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর, তিন হাজার দুশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ। এইভাবেই স্ক্রিনশটটা নিন, নিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার অন স্ক্রিনে যাচ্ছে ওই নাম্বারে আপনারা পাঠিয়ে দিন। ফোন করেও বুক করতে পারেন শাড়ির নাম্বার দিয়ে। উনত্রিশ নম্বর three two five five zero, বত্রিশশো পঞ্চাশ, number twenty nine, without blouse piece. সবগুলোতে এইগুলোতে ব্লাউজ পিস নেই। এবার চলে যাব নাম্বার থার্টি, তিরিশ নম্বর, পিঙ্ক কালারের সঙ্গে। এটা কিন্তু একদম মিডনাইট ব্লু দিয়ে কাজ করে, এটা ব্ল্যাক না, দেখলে মনে হয় ব্ল্যাক, ব্ল্যাক নয়, এটা মিডনাইট ব্লু। হচ্ছে আঁচল, নাম্বার থার্টি, তিরিশ নম্বর। আর এই হলো বর্ডার, বর্ডার, আর এই হলো বডি। নাম্বার থার্টি, তিরিশ নম্বর, বত্রিশশো পঞ্চাশ, নাম্বার থার্টি। এবার চলে যাব নাম্বার থার্টি ওয়ান, একত্রিশ নম্বর, ডিজাইনটা চেঞ্জ, ভীষণ সুন্দর। মানে এই যে খুলতে থাকছি তো, এটা আপনার চটপট বুকিং হয়ে যাবে। আপনারা খুলতে খুলতে কিন্তু দেখে সঙ্গে সঙ্গে বুকিং করে ফেলবেন, কারণ এগুলো সব সিঙ্গেল পিস, একদম হট কালেকশান। এই হচ্ছে আঁচলটা দেখিয়ে দিয়েছে, এটা হচ্ছে বর্ডার। দেখুন খুব সুন্দর একটা কাজ যাচ্ছে বর্ডার দিয়ে। আর বডিটাকে দু সাইডের বর্ডার সেম থাকবে, আর বডিটা দেখুন, বডিটা কিন্তু সেলফ উইভিং থাকবে, এই সেলফ উইভিংটা পুরো অল ওভার থাকবে। থার্টি ওয়ান, একত্রিশ নম্বর, রেঞ্জ হচ্ছে থ্রি ফাইভ ফাইভ জিরো, পঁয়ত্রিশশো পঞ্চাশ, একত্রিশ নম্বর, পঁয়ত্রিশশো পঞ্চাশ উইদাউট বিপি। হ্যাঁ, আমাদের সঙ্গে এক কোনো এক বন্ধু বা দিদি আছেন বা দাদা আছেন। হ্যালো, ওকে, কোনো কারণে মিস হয়ে গেছে কল। এবার চলে যাচ্ছি নাম নেক্সট শাড়িতে। সেম ডিজাইনে কিন্তু কালার অপশান পেয়ে যাবেন। আঁচল, এটা হলো আঁচল, নাম্বার থার্টি টু, বত্রিশ নম্বর, থ্রি ফাইভ ফাইভ জিরো, বত্রিশ নম্বর, পঁয়ত্রিশশো পঞ্চাশ। এই দেখুন, এই কাজটা দেখুন, সেম ডিজাইন, এটা হচ্ছে বর্ডার। এই দেখুন বডির কাজটা কি সুন্দর করে করেছে, একদম ইউনিক কাজ। এই ধরনের কাজ না আপনারা দেখতে পাবেন না সচরাচর। নাম্বার থার্টি টু, বত্রিশ নম্বর, থ্রি ফাইভ ফাইভ জিরো, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
without blouse piece. এবার চলে যাব নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর। ওয়াও, অসাধারণ, ভীষণ ব্রাইট শাড়িটা। এই হচ্ছে কালার, আঁচল দেখুন মাল্টি কালার দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে, মানে একদম উইভিং গেছে সুতোর, অসাধারণ। প্রত্যেকটা মিনাকারি কাজ থাকবে আঁচলটা, ভীষণ সুন্দর। আর এই দেখুন বর্ডারটা, এটা হচ্ছে নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর। এই হচ্ছে বর্ডার, পুরো মিনাকারি কাজ। আর এই যে বডির কাজটা, আর এই হলো কোয়ালিটি। এখানে বর্ডারের সাইডে না একটুখানি তাকালে বুঝতে পারবেন, এটা এই যে এই সাইড দিয়ে এইটা কিন্তু পুরো ইক্কতের এফেক্ট করা আছে, এটা কিন্তু উইভিংয়ে গেছে এইভাবে পুরো। এটা হচ্ছে নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর, থ্রি ফাইভ ফাইভ জিরো, পঁয়ত্রিশশো পঞ্চাশ, নাম্বার থার্টি থ্রি, তেত্রিশ নম্বর, তিন হাজার পাঁচশো পঞ্চাশ, উইদাউট ব্লাউজ পিস। এবার চলে যাবো নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর, নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর। এরকম প্রচুর ইউজ কালেকশান দেখতে গেলে আবরণে আসতে হবে। এটা হচ্ছে আঁচল, নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর, থ্রি ফাইভ ফাইভ জিরো, পঁয়ত্রিশশো পঞ্চাশ, নাম্বার থার্টি ফোর। দেখুন আঁচলে সুন্দর কি সুন্দর মিনেকারি করা আছে, মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু মিনেকারি করা আছে। হ্যাঁ, মিনেকারিটা করা আছে, এই যে all over. Number thirty four, চৌত্রিশ নম্বর। আর এই হচ্ছে বর্ডার, দেখুন দু সাইডে সেম বর্ডার থাকবে, এভাবে ইক্কতের ইক্কতের এফেক্ট থাকবে, এরকম মাল্টি কালার দিয়ে মিনেকারি থাকবে। আর এই হলো বডির কিন্তু হোয়াইট এবং রেড কালারের সুতো দিয়ে কিন্তু কাজটা থাকবে অল ওভার। এটা হচ্ছে নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর, three five five zero, without blouse piece. এবার চলে যাব নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর, নাম্বার থার্টি ফাইভ, একদম স্টিল গ্রে কালারের আঁচল থাকবে। এই হলো আঁচলটা দেখুন, নাম্বার থার্টি ফাইভ। আমাদের এই অনুষ্ঠানে কিন্তু লাস্ট শাড়ি, এটা live প্রোগ্রামের কিন্তু এটা লাস্ট শাড়ি। আর এই হলো বর্ডার গ্রে কালারের, পুরো অল ওভার হোয়াইট দিয়ে কিন্তু এই কাজটা থাকবে, খুব সুন্দর সুন্দর। অল অল ওভার ওভারঅল দেখিয়ে দিও শাড়িটা। নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর, থ্রি ফাইভ ফাইভ জিরো, পঁয়ত্রিশশো পঞ্চাশ, উইদাউট ব্লাউজ পিস। বুকিং করতে থাকুন আর একবার অবশ্যই ভিজিট করুন আবরণে, ভালো লাগবে। নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।